আমরা কেন মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে মানে ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করব? আমরা চাই যে একটা ছেলে মেয়ে যেরকম কর্ম করে খাচ্ছে, চাকরি করে খাচ্ছে, আমরাও চাইবো সেইভাবে জীবনযাপন করবো। এবং সরকারকে আমাদের প্রত্যাশা যে আমাদের জন্য বাসস্থানের কোনো ব্যবস্থা নেই, আমাদের অনেকে ভাড়াও দিতে চায় না। তা আমরা চাই যে আমাদের জন্য একটা বহুতলা ভবন করে দেওয়া এবং ভোকেশনাল কিছু ট্রেনিং দিয়ে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে আমাদেরকে সমাজে মূল স্রোতে আসার জন্য তারা যেন সহযোগিতা করে।
এই যে বিষয়গুলো বললেন আসলে এগুলো বিগত সময় আপনারা তো পাচ্ছিলেন কি পাচ্ছিলেন না, আর এখন আসলে কি অবস্থায় রয়েছে আপনাদের?
বিগত সময়ে আসলে আমাদের কিছুটা কাজ হয়েছিল। এখন যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, আমরা নতুন সরকার এসেছে এবং উপদেষ্টা যে কমিটিগুলো আছে সবাই নতুন। আসলে তাদের আমাদের সম্পর্কে বা তাদের সাথে আমাদের সেই অ্যাডভোকেসিগুলো তেমন করা হয়নি। তা আমরা চাইবো তারা অনেক পজিটিভ, কারণ যারা উপদেষ্টা আছে অনেকগুলোই যারা এনজিও বান্ধব। তা আমরা চাইবো যে মানে আমাদের মনের ব্যথা এবং আমাদের যে সমস্যার কথাগুলো তারা যেন একটু নিয়ে ভাবে এবং আলোচনা করে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে মোহনা, সভাপতি দিনের আলো হিজড়া সমিতি।
সভাপতি, আমরা হিজড়া জনগোষ্ঠী, আমরা বিগত দিনগুলো যে বৈষম্য শিকারগুলো হয়েছে, আমাদেরকে দাঁড় করিয়ে আমাদের নামে বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন বাজেট করা হয়েছে, কিন্তু আমরা পাইনি। সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে কিছু ট্রেনিং দেওয়া হয়েছে, খালি দুই তিনটা, এতে মানুষের জীবন পরিবর্তন হয় না। আমরা বিগত দিনগুলোতে যে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, মানবাধিকার বিষয়ে আমাদের জীবনমান উন্নয়নের জন্য কিছু পাই নাই বা কিছু পেয়েছি সেটা আমাদের কাজে লাগে না। এই কার্যকারিতাগুলো যাতে আর না থাকে, আমাদের মানবাধিকার সম্বন্ধে যাতে সরকার এবং বর্তমান যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আছে তার কাছে আমাদের চাওয়া, এই মানবাধিকার বিষয়টা বাস্তবায়ন করেন এবং বিশেষ করে হিজড়া জনগোষ্ঠী যারা আমরা লিঙ্গ বৈচিত্র্যময় জনগোষ্ঠী আছি তাদের জীবন মান উন্নয়নের জন্য তিনি যেন কার্যক্রম হাতে নেন। আমাদের বাসস্থান নেই, চিকিৎসা নেই, আমাদের ভালো কোনো জায়গাতে খাদ্য বা পোশাক পরিচ্ছদ, সেগুলো নিয়েও আমাদের বৈষম্য আছে। আমাদেরকে লোভ দেখানো হয়, কিন্তু আমাদেরকে দেওয়া হয় না। দিলেও সেটা সীমিত, যেটা কোনো কাজে লাগে না। এই মানবাধিকার লঙ্ঘনগুলো যাতে না হয়, আমাদের সাথে সর্বজাতি, নারী, পুরুষ সবাই মানবাধিকার যাতে বাস্তবায়ন হয়, সে আশাতে আমরা দাঁড়িয়ে। আমার নাম মস্তিষ্ক সরকার বিজলি, বাঁচার আশা সাংস্কৃতিক সংগঠন, নওহাটা, পবা, রাজশাহী।
এটা চর্চা শুরু করতে হবে। মানবাধিকার চর্চাটা একজন শিশু যখন ভ্রূণ অবস্থায় আসে, তখন থেকে কিন্তু তার মানবাধিকার খর্ব হতে থাকে। কারণ সেই শিশুটা যদি নারী হয়, নারী শিশু হয়, তখন থেকে কিন্তু পরিবারে তার উপরে একটা তাচ্ছিল্য শুরু হয়। এই যে আমাদের এই অবস্থা শুরু হলো, এটা পর্যায়ক্রমে যখন সেই শিশুটা ধীরে ধীরে বড় হতে থাকে, কর্মসংস্থান শুরু করে সব জায়গায়, বিশেষ করে নারী এবং শিশু যদি হয়ে থাকে, তাহলে তার কিন্তু মানবাধিকার প্রত্যেকটা পর্যায়ে পর্যায়ে তার মানবাধিকার লঙ্ঘিত হতে থাকে। এখন মানবাধিকার নিয়ে যে সমস্ত আমাদের জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে যে সমস্ত কার্যক্রম হচ্ছে, এর ফলে কিন্তু একটা পরিবর্তন আমরা সমাজে দেখতে পাচ্ছি। এখন থেকে 25-30 বছর আগে মানবাধিকার বিষয়টা কি সেটাই মানুষ জানত না। বিভিন্ন সরকারি বেসরকারি সংগঠনগুলো এই মানবাধিকার নিয়ে কাজ করার ফলে সাধারণ জনগণের মাঝে এটা কিন্তু একটা সচেতনতা সৃষ্টি হয়েছে যে প্রত্যেকটা মানুষের মানুষ হিসেবে বেঁচে থাকার অধিকার রয়েছে, মানুষ হিসেবে যে সমস্ত চাহিদাগুলো আছে সবগুলো তার পাওয়ার অধিকার রয়েছে। এই জিনিসগুলো। আমার নাম সাইফুল ইসলাম, আমি বরেন্দ্র উন্নয়ন প্রচেষ্টায় আছি। আমাদের আজকের এই কর্মসূচিতে সহযোগিতা করছে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন এবং আমাদের একটা নেটওয়ার্ক আছে, হিউম্যান রাইটস ডিফেন্ডার্স নেটওয়ার্ক, নেটওয়ার্কের তত্ত্বাবধানে আমরা আজকে এই কাজটা করি। ধন্যবাদ।
সংগঠন রাজশাহী যারা আছে, তারা একত্র হয়েছে যে আমাদের দাবিটা পাওয়া যায়। কারণ আমরা মানবাধিকার দিবস, মানুষ হিসাবে যে অধিকারগুলো পাওয়ার কথা, মৌলিক অধিকারগুলো আমরা আমাদের জেন্ডারের কারণে।
রাজশাহী মানবাধিকার জোটের আমি সদস্য সচিব। আমি আদিবাসী নেতৃবৃন্দ। আমার সংগঠনের নাম হচ্ছে অনগ্রসর সমাজ উন্নয়ন সংস্থা, আসিফের আমি নির্বাহী পরিচালক।
আপনাদের আজকে কর্মসূচি সম্পর্কে বলুন।
আমাদের কর্মসূচি হচ্ছে যে আসলে এই যে বাংলাদেশে, সারা বাংলাদেশে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, তার যাতে করে মানবাধিকার যাতে করে লঙ্ঘন যাতে করে এই ধরনের না হয়। আপনারা জানেন, 5-এর আগস্টের পর আদিবাসীদের উপর নানান নির্যাতন, ঘর বাড়ি ভাঙচুর, বিভিন্ন ধরনের যে ই হয়েছে, তারই প্রতিবাদে আমরা এই আজকের এই কর্মসূচি আমরা মনে করি যে এটা আমরা খুবই প্রয়োজন। আর মানবাধিকার দিবস আমরা মনে করি যে আজকে এই মানবাধিকার, আজকেই মানবাধিকার যে লঙ্ঘন হচ্ছে, আজকে কথা বলার সময়, এই জন্য আজকে এই দিবসটা আমরা পালন করতেছি। কারণ
এত বড় তো যাবে না, 30 সেকেন্ডে।
ED, executive director, ED, ED.